মানে কিন্তু
অসাধারণ অসাধারণ, একদম রসমালাই। DSLR মধ্যে সর্বশ্রেষ্ঠ আপনার আপডেট বডি হবে হলো আপনার এক কথা 80D। মানা যায় ভাই, মানা যায়, এটা অফারের উপরে অফার।
13,000 টাকা 60D। ভাই রে ভাই, অফার কি 13,000 টাকা। প্রথম 10 জন তাদের জন্য 10টা টি শার্ট ফ্রি থাকবে।
টি শার্ট ফ্রি, হ্যাঁ 10টা টি শার্ট ফ্রি থাকবে, ডিজিটাল হিসেবে লোগো লাগানো, মাত্র 7,000 টাকা অনলি বডি।
প্রাইস মাত্র 7,000 টাকা। ঠিক আছে, 1200 ডি,
ক্যাননের 1200D, তো এটা কিন্তু 18 মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস আপনার ভিডিও ছবি দুইটাই হবে। ক্যাননের 1300D wifi supported লাগবে, বা যারা নতুন যারা ইউজ করতে চাইতেন তাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে আপনার ওয়াইফাই। ক্যাননের 2000D, এটা কিন্তু আপনার 24.1 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, জাতীয় ক্যামেরা।
মানে একদম কিন্তু লেটেস্ট প্রোডাক্ট।
ক্যাননের 600D, ক্যাননের জাতীয় ক্যামেরা, এটা কিন্তু একদম ফার্স্ট যখন রিলিজ হয় তখনই কিন্তু জাতীয় ক্যামেরা এটা নাম লেখাই ফেলছে।
ওকে,
ক্যাননের 750D, তো এটাই কিন্তু আপনার সব ধরনের এনএফসি পাবেন, touch display, microphone supported, WiFi, Bluetooth, NFC সব কিছু থাকবে এটাতে। তারপর 800D, 800D কিন্তু ভাই বলার কিছু নাই, আপনার 80D, এটা মনে করেন ভাই স্বপ্নের ক্যামেরা এক সময় ছিল, এখন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি চলে, আপনার একদম ডেকোরেশন করা আছে, ঠিক আছে, কাস্টমাইজ করা আছে।
বর্তমান কাস্টমাইজ করা আছে, এটা
স্যামসাং এর ডিজিটাল ক্যামেরা, এটা দিয়ে কিন্তু ভাই আপনি হোয়াটসঅ্যাপও চালাইতে পারবেন, আপনি A to Z Twitter, WhatsApp, Instagram, Facebook সব চালাইতে পারবেন।
মোবাইলের মতো ব্যবহার করা যায়। মানে বুঝতে পারছেন, ডিসপ্লেটা দেখুন, বিশাল বড় ডিসপ্লে কিন্তু।
ডিসপ্লেটা দেখেন এটা দিয়ে আপনি মোবাইলের মতো
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকে ভাবছেন একটা ক্যামেরা কিনবেন, আপনার বাজেট খুবই টাইট, টাইট বাজেটে ভালো ক্যামেরা আসলে কিনা খুবই মুশকিল হয়ে যায়। তো আজকে এমন একটা শপে নিয়ে আসছি আপনাদেরকে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন নতুন মতো ক্যামেরা পাবেন, আপনার বাজেটের সেরা ক্যামেরা। যাদের বাজেট একেবারে কম তাদের জন্য স্পেশাল ভিডিওটি। নতুন ক্যামেরা চিন্তা ভাবনা করতেন কেনার জন্য, নতুন ক্যামেরা কিনবেন, বা টাকার প্রয়োজন অনেক, টাকা তো পাবেন না এত টাকা, কম টাকায় ভালো ক্যামেরা পাবেন এমন এক শপে নিয়ে আসছি নিউ ডিজিটাল স্টোরে। এটা হলো যমুনা ফিউচার পার্কে, এশিয়া মহাদেশের মধ্যে বৃহৎ একটা মার্কেট, যমুনা ফিউচার পার্কে লেভেল 4 এর 45F, 45F।
এ ব্লকে।
এই দোকানে আসার সময় কিন্তু বাইকে পাবেন লিকন ভাই। লিকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো যাদের বাজেট ফ্রেন্ডলি ক্যামেরা চাই তাদের জন্য আজকে নতুন একটা ভিডিও দিব আমরা। তো যারা ক্যামেরা কিনবে, তো অনেকেই যাচ্ছে যে বাজেটের ভিতরে সেরা ক্যামেরা চাই, তো আজকে আপনাদের কাছে কত টাকা থেকে ক্যামেরার প্রাইস শুরু হয়?
আজকে আমাদের কাছে শুরু হবে আপনার ভাই 7,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত।
7 থেকে শুরু হবে 1 লক্ষ টাকা পর্যন্ত।
জি জি, 1 লক্ষ প্লাস,
একদম বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল কাজ যারা করে সবার জন্য ক্যামেরা থাকবে।
জি একদম হাই লেভেলের।
কত না বাড়া শুরু করা যাক, কি কি ক্যামেরা দেখার চেষ্টা করবো। শুরুতে কি দেখবো আমরা?
তো শুরুতে ভাই আমি যেটার কথা বলছিলাম 7,000 টাকা, তো ওইটা কিন্তু এখন আমার হাতে আছে আপনার ক্যাননের 1000D।
1000D,
জি, যারা আপনার ভিডিও করতে চাই, ভিডিও প্লাস ছবি তুলতে চাইতেছেন একদম কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু অবশ্যই বেস্ট একটা অপশন হবে আপনার ক্যাননের 1000D, মাত্র 7,000 টাকা অনলি বডি।
price মাত্র 7,000 টাকা। ঠিক আছে, চমক। এরপরে আছে
তো এর থেকে আপডেট আছে আপনার ক্যাননের 1200D, তো এটা কিন্তু 18 মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস আপনার ভিডিও ছবি দুইটাই হবে।
1200 ডি।
একদম আপনার 700ডির কোয়ালিটি যারা ছবিতে চাইতেছেন তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন ক্যাননের 1200D। তো এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা। ওয়াইফাই সাপোর্টেড লাগবে, বা যারা নতুন যারা ইউজ করতে চাইতেন তাদের কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে আপনার ওয়াইফাই। তো ওয়াইফাই থাকার সুবিধা হচ্ছে আপনার কোনো ক্যাবেল ট্যাবেল কিছু লাগবে না ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে। এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায় ক্যাননের 1300D। জি জি, এটা কিন্তু এখনো সেল হইতেছে 15,000 টাকা।
ওকে, 1300 ডি মাত্র 12,000 টাকায়। এটা কিন্তু বিডি ঠিক আছে, দুইটা করা যাবে।
জি, এরপর আছে আপনার 1300 ডির আপডেট, আপনার ক্যাননের 3000 ডি। তো এইটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায় অফার প্রাইস।
জি, তারপর আছে আপনার ক্যাননের 1100 ডি, 1200 ডি, 1000 ডি, 4000 ডি সব কিছু থেকে আপডেট।
ঠিক আছে, এরপরে
ক্যাননের 2000 ডি, এটা কিন্তু আপনার 24.1 মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
মানে একদম কিন্তু লেটেস্ট প্রোডাক্ট।
তো এটা কিন্তু আপনার 700 ডিরও অনেক আপডেট, 600 ডির অনেক আপডেট। তো এটা আজকে অফার প্রাইস থাকে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা,
তারপর আছে যাদের ভিডিওতে মাইক্রোফোন লাগবে, তো এটা কিন্তু 18 মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস আপনার ভিডিওতে মাইক্রোফোন আছে। তো এটা আজকে অফার প্রাইস থাকে মাত্র 14,000 টাকা।
14,000।
তারপর আছে আপনার জাতীয় ক্যামেরা ক্যাননের 600 ডি। তো এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড প্লাস আপনার ডিসপ্লে রোটেট করে ভিডিও করতে পারবেন, ছবি ভিডিও দুইটাই হবে অবশ্যই, একদম অথেন্টিক কালার আছে। তো ভাই মেন যে কথাটা হচ্ছে আমাদের, এটা কিন্তু আমাদের প্রতিটা বডির সাথে আপনারা লাইফ টাইম কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
Life time colour guarantee,
জি জি, লাইফ টাইম কালার গ্যারান্টি, কখনো যদি কালার নষ্ট হয়ে যায় অবশ্যই চেঞ্জ পাবেন।
মানে বুঝতে পারছেন যেরকম দেখছেন এরকমই পাবেন, অথেন্টিক অরিজিনাল বডি এগুলো কিন্তু।
জি, তো আজকে আমাদের কাছে দুইটা বডি আছে, তো দুইটাই কিন্তু একটা বডি পড়বে আপনার 13, একটা পড়বে 14, কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
ঠিক আছে, প্রাইস কত এটার? মানে যেহেতু ইউজ ক্যামেরা কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়।
জি জি জি, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, অবশ্যই যে প্রাইস দিচ্ছে এটা থেকে কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপরে কি আছে?
তারপর আছে আপনার ক্যাননের জাতীয় ক্যামেরা, এটা কিন্তু একদম ফার্স্ট যখন রিলিজ হয় তখনই কিন্তু জাতীয় ক্যামেরা এটার নাম লেখাই ফেলছে।
ওকে,
তো এটা হলো আপনার ক্যাননের 700 ডি। তো এটার সাথে কি কি আছে এটা বলা লাগে না অবশ্যই।
700
এটা হলো আপনার টাচ ডিসপ্লে পাবেন, video auto focus plus microphone supported. তো এটা কিন্তু আজকে আমাদের কম্বো প্যাকেজ নিয়ে আসছে। তো এটা কিন্তু কোনোটা কম্বো প্যাকেজ না, তো এটা যেহেতু স্পেশাল একটি ক্যামেরা, এটা আমাদের কম্বো প্রাইস অফার থাকে মাত্র 20,000 টাকা, লেন্স সহকারে ফুল প্যাকেজ, অবশ্যই ফুল প্যাকেজ।
মাত্র 20,000 টাকা পাবেন কেন 700 লেন্স সহ প্যাকেজ। আচ্ছা, ওয়ারেন্টি কেন কি দিচ্ছি ওর সাথে?
ওয়ারেন্টি হচ্ছে আমাদের 20 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস আপনার 3 বছর শাটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ঠিক আছে, চমৎকার। এরপর আছে
তারপর হচ্ছে আপনার দুইটাই আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, প্লাস জি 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 অবশ্যই নতুন পাবেন, প্লাস বক্স কন্ডিশন 17,000 টাকা থেকে শুরু করে 38,000 টাকা পর্যন্ত পেয়ে যান কন্ডিশনের উপরে, প্লাস নতুন বডি।
মানে 700 কিন্তু মোটামুটি স্টকে অ্যাভেলেবেল সবসময় থাকে।
এইটাও কিন্তু 700 ডি, এইটার প্রাইসটা একটু কম থাকে, মাত্র 17,000 টাকা থাকবে।
এটা কিন্তু ক্যানন কিসেক 7i এটা, ঠিক আছে, জাপানি এডিশন।
জি জি, এটা আমেরিকান বডি ভাইয়া। তারপর আছে আপনার ক্যাননের 750 ডি। তো এটাই কিন্তু আপনার সব ধরনের এনএফসি পাবেন, touch display, microphone supported, WiFi, Bluetooth, NFC সবকিছু থাকবে এটাতে। আপনার ভিডিওতে অটো ফোকাস, তো সব ধরনের এনএফসি যেহেতু আছে, একটা আপডেট ক্যামেরা যা যা থাকে সবকিছু পেয়ে যাবেন 750 ডি। তো এটা দুইটা বডি আছে আপনার, দুইটাই 29,500 টাকা করে পড়বে।
চমৎকার কিন্তু। এরপর ও 29,500 করে পড়বে।
জি জি। তারপর আছে আপনার সেমি প্রফেশনাল বডি ক্যাননের 760 ডি। তো এটা কিন্তু আপনারা 750 থেকে একটু আপডেট পেয়ে যাবেন, কারণ এখানে একটা সেমি প্রফেশনাল বডি আছে, মিটার আছে, এটা যে ফিউচার আছে এটা সেম ফিউচার আছে, প্লাস আপডেট কেন এটা একটু আপনার সেমি প্রফেশনাল বডি যেহেতু একটা মিটার দেওয়া আছে। তো এটা আজকে প্রাইস পড়বে আমার একটা পড়বে 28,000 টাকা, 750 ডিরও কমে পেয়ে যাবেন।
পরে দেখবো আমরা।
এরপরে দেখবো যারা আপনার 80D কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেটটা নাই, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে আপনার বেস্ট একটি অপশন আপনার ক্যাননের 770।
আচ্ছা,
জি, 80Dতে আপনার যা যা যে ফিউচার পেয়ে যাবেন আপনার সেম ফিউচার পাবেন আপনার 770-তে।
770। ওকে, মানে সাত আছে সাত জনের তাদের জন্য এটা, মানে এই টিভি বাদে নাই, তবে নিতে পারেন, 80 পর্যন্ত কাজ করতে পারবেন এটা দিয়ে।
জি অবশ্যই, যে অবশ্যই আপনারা যদি ফিউচারগুলো দেখতে যান, 80D থেকে কোনো অংশে এটা কম নাই।
আচ্ছা,
ওইটা তো আপনার 24.2 মেগাপিক্সেল, এটা 24.2 মেগাপিক্সেল, এটা আপনার 45টা ফোকাস পয়েন্ট, ওইটাতে 45টা ফোকাস পয়েন্ট থাকবে, প্লাস আপনার ইমেজ সেন্সর কিন্তু সেম থাকবে।
ওকে, প্রাইস কেমন দেবে এটার?
তো এটার প্রাইস থাকে মাত্র 40,000 টাকা। জি ভাই।
40,000 টাকা, ঠিক আছে।
তারপর 800D, 800D কিন্তু ভাই বলার কিছু নাই, আপনার 80D plus 800D 770 same সিরিজের মডেল।
আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যান মাত্র 40,000 টাকা 800D।
40,000 টাকা, 800। কিছু দাম কমানোর জন্য ভাই এটা?
জি ভাই অবশ্যই ভাই, এই প্রাইস প্রতিটা বডি থেকে অবশ্যই কমাবো, এটা আপনাদের সম্মান।
ওকে, ঠিক আছে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন আর ডিসকাউন্ট কিন্তু পাবেন, ঠিক আছে।
জি
ঠিক আছে, এরপরে কি দেখবো আমরা?
250D, 250D কিন্তু এখন ভাই বাজারে খুবই রেয়ার একটি বডি হয়ে দাঁড়াইছে। এখন কিন্তু 200D আমাদের কাছে অ্যাভেলেবেল পাইতেছি না, কিন্তু 250Dটা আমরা স্টক করছি।
আচ্ছা,
তো একটা আছে আপনার হোয়াইট বডি প্লাস একটা আছে আপনার ব্ল্যাক কালার বডি। তো দুইটাই বডি কিন্তু আমরা দেখে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। দুইটা একদম ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। তো দুইটা আপনার 200D mark 2 আছে আমার হাতে, আর আছে আপনার 250। 200D mark 2 price থাকে আপনার 43,000 টাকা, 250D price থাকে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। এরপরে দেখবো আমরা
ভাই এরপর আমরা সরাসরি চলে যাবো আপনার নিকনের ক্যামেরার কাছে। তো নিকনের ক্যামেরার যে কালার, এটা কিন্তু ভাই কোনো ক্যামেরায় পারবে না ইনশাল্লাহ যাবৎকালে। তো যারা স্টুডিওতে যারা ক্যামেরা ইউজ করতে চাইতেছেন একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, ফ্রেন্ডলি বাজেট একদম যাদের বাজেট কম, তারা কিন্তু নিতে পারেন আপনার নিকনের D90। তো এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে লেন্স সহ 9,000 টাকা। হ্যাঁ, লেন্স সহ 9,000 টাকা।
লেন্স 9,000, কিট লেন্স থাকবে free, মানে বুঝতে অনলি body কিন্তু 10,000 টাকা 9,000 টাকা বিক্রি করে, অন্য লেন্স সব 9,000 টাকা মাত্র।
জি জি জি, kit lens free plus memory card সবকিছু। জি জি 9,000। তারপর আছে আপনার সেমি প্রফেশনাল বডি নিকনের। তো এই বডিগুলো কিন্তু এখন খুব রেয়ার আমাদের কাছে। এখন আমরা হাতে আছে D90, দুইটা বডি আছে আমাদের কাছে।
D90
তো দুইটা কিন্তু আমরা কিন্তু আগে অনেক প্রফেশনাল ক্যামেরা ভাই, যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চাইতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন নিকনের D90, লাখ টাকার ক্যামেরা।
প্রফেশনাল ক্যামেরা কিন্তু এগুলো মূলত। ওকে, ঠিক আছে। lakh টাকার ক্যামেরা কত টাকা দিবেন?
এটা আজকে ভাই 40 না 50 না লাখ টাকাও না, মাত্র 20,000 টাকা লেন্স সহকারে।
লেন্স সহ 20,000 টাকায়, লক্ষ টাকার ক্যামেরা মাত্র 20,000 টাকায় পেয়েছেন আপনারা।
জি আর মনে করেন ভাই, আর হ্যাঁ ভাই আরেকটা আমি ঘোষণা দিয়ে দিই ভাই, এই বডিগুলোর সাথে কিন্তু একটা করে টি শার্ট ফ্রি পাবেন।
একটা টি শার্ট ফ্রি, প্রথম 10 জন ভিডিও শুরুতে যারা কিনবে প্রথম 10 জন তাদের জন্য 10টা টি শার্ট ফ্রি থাকবে।
জি প্রথম 10 জন। জি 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 টি শার্ট ফ্রি, হ্যাঁ হ্যাঁ 10টা টি শার্ট ফ্রি থাকবে, ডিজিটাল হিসেবে লোগো লাগানো, জি ফ্রি থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন এই জন্য টি শার্ট কিন্তু ফ্রি থাকবে আপনারা।
তারপর আসলে আপনার 5100, যাদের মাইক্রোফোন লাগবে, D5100, যাদের মাইক্রোফোন সাপোর্টেড লাগবে প্লাস আপনার ডিসপ্লে রোটেট লাগবে মাস্ট বি।
ডি 5100।
অনেকে কিন্তু হয় ভাই আপনার ফিক্সড ডিসপ্লে নিবে না, তার জন্য রাখছি আমরা একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে নিকনের D5100।
আচ্ছা,
তো এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000। জি 13,000।
13,000 টাকা। কি আছে?
তারপর এরই আপডেট আপনার নিকনের 5200, এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
ওকে, ঠিক আছে, 15,000 টাকা। নিকনে কিন্তু অ্যাভেলেবেল ক্যামেরা এবার স্টক করা আছে।
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
অনেকে ক্যামেরা খুঁজতেছেন, নিকন ক্যামেরা খুঁজেন, তাদের জন্য এই শপের ঠিকানা বেস্ট হবে, আপনি আসতে পারেন এখানে। দেওয়া আছে স্ক্রিন। এরপরে আছে
তারপর ভাই যাদের আপনার ডিসপ্লে লাগবে খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি, একদম ফোনের ডিসপ্লের মতো। এটা কিন্তু ভাই ফোনের ডিসপ্লে বলেন বা টিভি বলেন, দুইটাই কিন্তু সেমই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ডিসপ্লে খুবই স্মুথ, ভিডিও দেখতে পারবেন এটাতে হতো। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,000 টাকায় পেয়ে যান আমাদের কাছে।
24,000 টাকা, ঠিক আছে, চমৎকার। এরপরে আছে,
তারপর আছে আপনার D5600। ভাই এটা মনে করেন ভাই স্বপ্নের ক্যামেরা এক সময় ছিল, এখন আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু মার্কেটে পাবেনই না বলতে গেলে। দুইটা বডি আছে, দুইটা কন্ডিশন আমাদের কাছে। এটার প্রাইস দিব ভাই 38,500 টাকা, আর একটা প্রাইস দিব 39,500।
ঠিক আছে, ক্যামেরা কিন্তু এটা কিন্তু কন্ডিশন ফ্রেশ আছে কিন্তু, হ্যাঁ।
500 টাকা মাইনাস 38 39, যেহেতু ভাই দুইটা কন্ডিশনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। জি D7100, এটার কথা কি বলবো ভাই, অসাধারণ অসাধারণ, একদম রসমালাই।
এরপরে আছে 7000। ওকে, অসাধারণ ক্যামেরা কিন্তু।
এটা কিন্তু ভাই D7100 যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চাইতেছে, সেন্সরটা একটু বড় লাগবে, বা এটা কিন্তু আপনার ফুল ফ্রেম বডি DSLR মধ্যে। একটা হলো আপনার 7100, 7200, যে কোনো একটা দেখে শুনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যেটা 7100 এটার প্রাইস থাকে মাত্র 20,000 টাকা, যেটা 7200 এটার প্রাইস থাকে মাত্র 39,500 টাকা। জি, ছোট্ট করে একটি প্রাইস দিয়ে দিলাম ভাই।
39,500 টাকা। আচ্ছা,
তারপর আছে ভাই, এটা মনে করেন একটা সময়কালে আপনার ভাই শ্বশুর না তারও পছন্দ ছিল, বুঝছেন ভাই। আর আমার নানা চাচা যাদের বলেন সবাই একটা পছন্দ ছিল নিকনের 610, নিকনের 610, যে খুবই প্রফেশনাল একটি ক্যামেরা, যেহেতু আগের ক্যামেরা নর্মালি আপনার কন্ডিশনটা একটু লো থাকার কথা, কিন্তু যেহেতু আমাদের হাতে আছে অবশ্যই 10টা বডি থেকে একটা বডি আমরা পারচেস করি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, প্লাস অরিজিনাল কালার সহকারে।
সবাই ইউজ করছে এটা। 610, একদম প্রফেশনাল ক্যামেরা। ওকে, প্রাইস কেমন দেবেন এটা?
প্রাইস থাকে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এটা কিন্তু আপনারা ভাই আগেও সেল করছি 50, এখনো সেল করি 45 ভিডিওর জন্য, আর রফিক ভাইয়ের জন্য মাত্র 40,000 টাকা।
ঠিক আছে, 40,000 টাকা।
ক্যাননের আপনার সেমি প্রফেশনাল বডি দেখাই নেই, যেটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি চলে, আপনার একদম ডেকোরেশন করা আছে, ঠিক আছে, কাস্টমাইজ করা আছে।
আচ্ছা, সবচেয়ে বেশি চলে এখন বর্তমান, কাস্টমাইজ করা আছে এটা।
এটা হলো আমার হাতে আছে এখন কি ভাই 60D আছে আমার হাতে, মাইক্রোফোন সাপোর্টেড।
60
যারা চাইতেছেন বাজেট একদম কম, কিন্তু ইটালি যাওয়ার ইচ্ছা নাই, সৌদি যাওয়ার ইচ্ছা নাই, কিন্তু দেশে ভাই কিছু করতে চান, ফটোগ্রাফি করতে চান বিশেষ করে, তাদের জন্য অবশ্যই বেস্ট একটি অপশন হবে আপনার 60D। তো এগুলোর প্রাইস মাত্র 13,000। মানা যায় ভাই, মানা যায়, এটা অফারের উপরে অফার ভাই।
13,000 টাকা 60D। ভাই রে ভাই, অফার কি দেখো, 13,000 টাকা। সব জায়গায় কিন্তু 20-22 হাজার টাকা, মাত্র 13,000 টাকায়।
জি 13,000 টাকা।
সব ঠিকঠাক আছে, চলবে তো ভাই?
জি জি 100% ভাই, চালাই দেখাইতে পারবেন তো সময়ের অভাবে।
গ্যারান্টি দিবেন তো এর সাথে?
অবশ্যই ভাই, এটা দিব এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি, অফার এফার বললেই হয় না, অফার ভাই কাজে কর্মে দেখান লাগে।
ওকে, মিল থাকতে হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ওকে, 70D
তারপর 70 ডি ভাই, আপনার একে তো আপনার কি বলে এটাকে, আপনার সেমি প্রফেশনাল বডি প্লাস আপনার touch display, microphone supported, wifi, আর কি লাগবে, আর কিছু লাগবে?
সব আছে, আপনিও আছেন, ঠিক আছে।
সব আছে, প্লাস আমি। তো এটার আজকে অফার প্রাইস থাকে মাত্র 23,000 টাকা।
প্রাইস কেমন দিবেন?
23,000 টাকা।
23,000 টাকা।
আমি কিন্তু লাস্টে একটা বডি সেল করছিলাম 30,000 টাকা, মেমো চালিয়ে দেখতে পারেন লাস্টে।
ওকে, ঠিক আছে, মাত্র 23,000 টাকা অফার প্রাইস।
জি জি জি, অফার price 80D, যেটা ভাই আমি প্রতিটা ক্যামেরার সাথে আমি তুলনা দিছি, কিন্তু স্যারের কথা একটু বলতে হয়, না বললে সেবা রাগ করতে পারে ভাই।
80D, অসাধারণ ক্যামেরা ভাই। আচ্ছা,
তো সর্বকালের শ্রেষ্ঠ আপনার DSLR মধ্যে সর্বশ্রেষ্ঠ আপনার আপডেট বডি হবে হলো আপনার এক কথা 80D।
80D
তো 80D কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 54,000 টাকা বলছি, 54,000 টাকা 100%।
54,000 টাকায়।
কিনতে আসবেন ইউজড ক্যামেরা কিন্তু নিয়ে যাবেন ইউজডের দামে, নিউ ক্যামেরা একদম পানির দামে। 80D পেয়ে যাবেন মাত্র 54,000 টাকা, সাথে একটা টি শার্ট, যেই নেন একটা টি শার্ট।
টি শার্ট গিফট,
আবার ভাই এটার কথা আর কি বলবো ভাই, কিছুই বলার নাই, সব কিছুকে আপনার বিট করা প্রোডাক্ট এটা।
সবচেয়ে বেশি হাইপ করা প্রোডাক্ট এটা,
আপনার ফুল ফ্রেমের একটি বডি, আপনার 5D Mark 3, 5D Mark 3 কিন্তু পুরো যমুনা ঘাটলে একটা বডি পাবেন, প্লাস বসুন্ধরা ঘাটলে একটা বডি পাবেন, নাই একদম ভাই, তাও মাত্র ডিজিটাল স্টোরে পেয়ে যাবেন।
মানে বডি নাই 5D Mark 3। ওকে ওকে,
তো এটার প্রাইস মাত্র 40,000 টাকা, 40,000 টাকা 5D Mark 3, লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট।
40,000 টাকা 5D Mark 3, মানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট একদম হাজার টাকা চলে আসছে এখন।
জি
ঠিক আছে, পাশে সনি কিছু কেমন দেখতে পাচ্ছি, মিররলেস দেখতে পাচ্ছি আমরা।
জি জি, যারা আপনার জন্মদিনে গিফট দিতে চাইতেছেন বা আপনার আমার আপুদেরকে গিফট দিতে চাইতেছেন, কিন্তু বাজেট খুবই কম, স্টুডেন্ট লাইফে একটু রিলেশন কোয়ালিটি বাজেটটা কমই থাকে, তাদের জন্য কিন্তু আছে আমাদের একদম স্টুডেন্ট অফার। এটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা। ঠিক আছে, ওকে, সনি আরও রয়েছে, সাইবার শট দেখতে পাচ্ছি,
জি, সনির H9। তারপরে সনির H400, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক দূর চাঁদের ছবি তুলতে পারবেন। এটা আপনার আছে হলো আপনার 35x optical zoom আছে, প্লাস আপনার 21 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায় আমাদের। এরপর আছে আপনারা আপনার H400, H300 update হলো আপনার H400। তো এটা 63x optical zoom পেয়ে যাবেন আমাদের কাছে। তাদের ছবি তুলতে পারবেন, এটাতে আমি নিজেই তুলছি ভাই, দুইটা কন্ডিশনে দুইটা বডি আছে। আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। জি, 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে, এই পাশে আরো কিছু লেন্স দেখছি, মিরর লেন্স যেগুলো
জি জি, মিররলেস ক্যামেরা। এখন আমার হাতে আসলে আপনার যারা ব্লগ করতে চাইতেছেন M50 mark, যারা ব্লগ করবেন তাদের জন্য অবশ্যই বেস্ট অপশন হবে, বা কাপল ব্লগ করতে চাইতেছেন তাদের জন্য বেস্ট হবে, আপনার ট্রাভেল ব্লগসও করতে চাইতেছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে আপনার M50 Mark II।
M50, ওকে,
রবি, আপনি নিজেও কিন্তু এটা ইউজ করছেন ভাই, আপনি নিজে ইউজ করছেন ভাই।
অনেক বেশি জনপ্রিয় এটা, আমি নিজে ইউজ করছি। এটা প্রাইস কেমন?
প্রাইস মাত্র অনলি বডি 52,000 টাকা, লেন্স সহকারে 56,000।
আচ্ছা, এর পাশে আরো রয়েছে কি?
আবার ভাই যারা সিনেমাটিক ভিডিও বানাবেন তাদের ভাই নতুন করে কিছুই বলার নাই, যারা সোনি ইউজ করেন ভাই তারা আমার থেকে আর ভালো জানেন আলহামদুলিল্লাহ। তো এখন আমার হাতে আসলে আপনার সনির A6000। তো এটা আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা বডি।
ওকে, ঠিক আছে, 6500 রয়েছে এখানে।
6500 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র লেন্স সহকারে পেয়ে যাবেন মাত্র 69,000 টাকায়, প্লাস একটি টি শার্ট গিফট।
তোমাকে কিন্তু এই পাশে সনি ZV 1F নাকি
আবার ভাই ZB1A Faruk motor, যদি ভেঙে চুরে যায় অবশ্যই চেঞ্জ পাবেন, ঠিক আছে ভাই। 2 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস আপনার মনে করেন এইভাবে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, ব্যাগে ট্যাগে কিছুই রাখা লাগবে না, একদম কোনো চিন্তার কোনো কারণই নাই, মোবাইলের মতো।
পকেটে করে ক্যারি করতে পারবে। বান্দরবান কক্সবাজার যাবেন, ক্যারি করে নিয়ে যাবেন পকেটে করে। আচ্ছা, মোবাইলের মতো করে ব্যবহার করবেন।
প্লাস আপনারা 4K তে ভিডিও পাবেন এটাতে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ফোকাস ফোন অনেক বেশি কিন্তু, 300 প্লাস প্রাইস কেমন দেবে এটার?
4K তে ভিডিও পাবেন অনেক বেশি ভাই, 400-500 উপরে। হ্যাঁ, তো এটা কিন্তু প্রাইস পেয়ে যাবে মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা, 38, 2,000 টাকা কম।
38, 38, 38।
সাইবার শট এগুলো ডিজিটাল শট
ভাই একটা কথা কি ভাই, আমি না অনেক ভিডিও করছি আমার লাইফে, একদম ছোটবেলা থেকে ভিডিও করতেছি ইউটিউবে, কিন্তু আমার কোশ্চেন একটাই ভাই, কমেন্ট একটাই, টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, যে ভাই আপনারা শুধু ভাইদের জন্য অফার প্রাইস দেন কিন্তু মেয়েদের জন্য কিছুই দেন না।
আপুদের পছন্দ,
আজকে কিন্তু আমার আপুদের জন্য থাকবে আপনার ক্যাননের ডিজিটাল ক্যামেরা প্লাস আপনার সোনি ডিজিটাল ক্যামেরা প্লাস আপনার স্যামসাং এর ডিজিটাল ক্যামেরা। এটা দিয়ে কিন্তু ভাই আপনি হোয়াটসঅ্যাপও চালাইতে পারবেন।
টাচ স্ক্রিন, মোবাইলের মতো ব্যবহার করা যায়,
জি জি জি, আপনি A to Z Twitter, WhatsApp, Instagram, Facebook সব চালাইতে পারবেন।
মানে বুঝতে পারছেন। ডিসপ্লেটা দেখুন, বিশাল বড় ডিসপ্লে কিন্তু, হ্যাঁ, এটা দিয়ে আপনি মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন।
ডিসপ্লেটা দেখেন। জি ভাই, এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
প্রাইস কেমন এটার? 20,000 টাকা, কিছু কম দেন না ভাই, 19,000 টাকা, মানে ক্যামেরা মোবাইল দুইটা একসাথে।
জি ভাই যান 19,000 টাকা দিয়ে দিলাম, 19,000 টাকায়। এটা 21x কিন্তু জুম আছে প্লাস পাশাপাশি ডিজিটাল ক্যামেরা, এটা পেয়ে যান মাত্র 9,000 টাকায়।
ওকে, ঠিক আছে, আর 9,000 টাকা কমা দেন, 8,000 একটু বেশি লাগে না ভাই?
জি ভাই যান 8,000 টাকা। ভাই এটা মনে করেন শুধুমাত্র আমার কোনো প্রফিট না, কোনো ব্যবসা না, এটা কিছু না, শুধু আমার আপুদের জন্য, তাদের রিকোয়েস্টের কারণে আমার আনা হয়েছে।
আচ্ছা, সুন্দর সুন্দর আপুদের জন্য দামটা কিন্তু কমায় দিচ্ছে ভাই, বুঝছেন?
জি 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 অবশ্যই।
ওকে, এটা কত দিবেন?
এটা দেবো মাত্র 16,000 টাকা।
ক্যাননের 16,000 টাকা, নতুন কন্ডিশন বাইরে ভাই, দেখুন একদম ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র 16,000।
এটা ভাই ইনটেক কিন্তু, এটা শুধু বক্সটা আসে নাই। হ্যাঁ ইনটেক। এটা কিন্তু ভাই এমন। জি জি ভাই, কেননা কিন্তু এত ভাই আপনার DSLR যে ক্যামেরাগুলো, এইগুলো কিন্তু কোনো টাচ স্ক্রিন নাই, প্লাস আপনার কিন্তু ভিডিও তো অটো, এটা আপনার ভিডিও তো অটো ফোকাস পেয়ে যাবে।
মানে ভিডিও ছবি সব জায়গায় নিতে পারবেন, আপনি পকেটে করে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
এটা মূলত আপুরা ব্যবহার করতে পারবেন বা বাইং হাউসে ব্যবহার করে এগুলো, ঠিক আছে।
খুবই শখের একটি ক্যামেরা।
এই পাশে বক্স সহ কিছু কেমন দেখতে পাচ্ছি, সনি 6400।
ভাই 6400 ভাই, এটা মনে করেন আমি যখন ক্যামেরা যখন বুঝি তখন কিন্তু আমার একটা মেন ক্রাশ ছিল আমার এটা। শুধু আমার না ভাই, একটা ভয়েস ইমোশনিয়া সনি, আপনার সনি A6400 ভাই, এটা চুম্মা দেই একদম মনে হয় ষাঁড়ের কালার আমার, ঠিক আছে ভাই।
ওকে, গার্লফ্রেন্ড নাকি ভাই এটা?
তো আজকে এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায় কিট লাইন সহকারে, কিট লাইন সহকারে একদম, হ্যাঁ বক্স সহকারে যান 74,000 টাকায়, 74,000 টাকায়, শুধু বক্স খোলা ভাই, শুধু বক্স খোলা ভাই, শুধু বক্স খোলা ইনটেক ক্যামেরা।
75,000 কিট ভাই, কমা দেন, কমা দেন, আর কমা দেন ভাই, 74 আর কমা দেন, আরো কমান ভাই, বক্স সহ ভাই আরো কমা দেন ভাই,
যদি কেউ প্রমাণ করতে পারেন এটা ভাই ইউজড ক্যামেরা, তাহলে তার জন্য এটা ফ্রি।
মানে 75 দিবেন, 74ই ঠিক আছে।
74-এ, 74-এ
আমার নাম বললে কিছু ডিসকাউন্ট করেন ভাই।
100% ভাই। তারপরে ভাই এটার কথা আর কি বলবো ভাই, A7 III ভাই, পুরো মার্কেট এক পিস মাল।
অসাধারণ ক্যামেরা, মানে প্রফেশনাল ক্যামেরা নাই
যমুনায় যদি কেউ দেখাইতে পারেন যমুনা এক পিস মাল আছে, তাহলে কিন্তু তার জন্য ওই বডিটা ফ্রি, তার জন্য ওই বডিটা
বারে ভাই, বুঝতে পারছেন, মানে সীমিত সময়ের জন্য এক পিসে আছে, ডিজিটাল স্টোরে আসবেন, এই ক্যামেরা পেয়ে যাবেন। তো এমন ক্যামেরা আসলে পাওয়াটা খুবই টাফ, এগুলো মূলত প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য।
খুবই টাফ।
তো এটা প্রাইস কেমন দিন আপনি আবার?
এটার প্রাইস মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা।
1,15,000 টাকায়, অনেক দাম কমাই দিয়েছেন ভাই।
জি জি অবশ্যই।
ঠিক আছে, এরপরে কি আছে?
তারপরে ভাই জাতীয় ক্যামেরা আপনার X7i, এটা কিন্তু American একটি বডি।
6 7i,
তো যেগুলো আমাদের বাংলা যেগুলো বডি থাকে আপনার, যেমন এখানে 700 লেখা আছে, তো এইগুলো এখন 700 লেখা থাকবে, এগুলো কিস X7i লেখা থাকবে। তো এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু ভাই খুবই, এটা হলো আপনার মেনলি আপনার ডিসপ্লেটা অনেক হাই কোয়ালিটি থাকে, কখনো ডিসপ্লেতে শ্যাডো আসে না।
দেখি 700-র মতো। হ্যাঁ, প্রাইস কেমন দিবেন?
যে এটার প্রাইস থাকে মাত্র 24,000 টাকা।
এটা 700 একটা আছে, আগে তো 700 দেখছি, এটা বক্স কন্ডিশন কত দিবেন?
জি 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 দুইটা বক্স কন্ডিশন, বক্স সহকারে এটা পেয়ে যাবেন মাত্র 23,000। তারপর আছে আপনার নিকনের D5300, এটার কথা কিন্তু আগেই আমি বলছি, কিনতে আসবেন ইউজড ক্যামেরা কিন্তু নিয়ে যাবেন ইউজডের দামে নিউ ক্যামেরা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কেমন দিচ্ছেন?
তো এটার প্রাইস থাকে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায়। ঠিক আছে, এই পাশে কিন্তু
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ পরিমাণ আপনার ইনটেক ক্যামেরা ক্যাননের, জি জি ইনটেক ক্যামেরা আপনার যেমন 1500 ডি আছে, তারপরে আপনার 4000 ডি আছে, 770 আছে, M50 আছে, R50 আছে।
এগুলো ইনটেক ক্যামেরা অ্যাভেলেবেল, 4000 ডি, M50 আছে। ওকে,
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের ডেস্কে, সব তো ভাই নামানো পসিবল হয় না, এই জন্য কিন্তু ভাই তারা ইনটেক ক্যামেরা নিতে চাইতেছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে প্রাইসের জন্য।
আচ্ছা, এই পাশে কিন্তু লেন্স দেখতে পাচ্ছি, লেন্সে কিন্তু প্রাইস বলে দিবেন,
জি ভাই এখন কিন্তু সর্বকালের শ্রেষ্ঠ আপনার লেন্স হচ্ছে আপনার আমাদের মতো যুবকদের জন্য হচ্ছে আপনার 70-200 এবং হাতটা জি জি খুবই প্রফেশনাল কাজ করার জন্য আলট্রাসনিক।
একদম প্রফেশনাল কাজ করার জন্য। আলট্রাসনিক এটা
জি এটা হলো আপনার 70-200 আপনার 2.8 অ্যাপাচার, এটা আপনার প্রাইস থাকে মাত্র 52,000 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটা? ও
তারপর আছে আমার হাতে আপনার দুইটা আপনার 70-200 4L, তো দুইটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একদম ভাই।
4L,
আমি যদি একটু দেখাই দেয় ভিতরে কোথাও কোনো ফাঙ্গাস নাই, কোনো ডাস্ট নাই, কিছুই নাই, একদম অরিজিনাল লেন্স।
একদম অথেন্টিক অরিজিনাল। ওকে,
একটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 39,000 টাকা, একটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
39, 38।
জি
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখতে আর কিছু রয়েছে
যারা আপনার ইনডোরে যারা ভিডিও করতে চাইতেছেন, ছবি তুলতে চাইতেছেন, ওয়েডিং ফটোগ্রাফি করবেন, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল চাইতেছেন, ফিক্সড অ্যাপাচারের লেন্স আপনার 17-50, দুইটা, একটা আছে আপনার নিকন মাউন্ট, একটা আছে আপনার ক্যানন মাউন্ট, তো দুইটাই কিন্তু আপনার সেম প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
ওয়াইড অ্যাঙ্গেল চাচ্ছেন তাদের জন্য। ওকে, 1750, 24,000 টাকা। ওকে, 85 mm,
তারপর আছে আপনার 85 mm, এখন কিন্তু এই লেন্সটি খুবই রেয়ার ভাই, মার্কেটে খুবই রেয়ার। যারা আপনার একটা ক্যামেরা চালানোর পাশাপাশি একটা স্বপ্ন থাকে একটা 85 mm লেন্স থাকবে, তো এটা প্রাইস থাকবে আজকে আমাদের ডিজিটাল স্টোরে মাত্র 29,000 টাকা। তারপরে যারা সোনির লেন্স যারা খুঁজতেছেন কিন্তু পাইতেছেন এই ইউজড লেন্স একদম ফ্রেশ কন্ডিশনে, তারা কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারেন 24-70। তো এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
প্রাইস কেমন? ওকে, ঠিক আছে, চমৎকার। কিন্তু মোটামুটি ক্যামেরা দেখলাম, লেন্স দেখলাম। তো এই ক্যামেরা লেন্স পারচেস করার জন্য শপে আসবে, শপের ঠিকানা কি আছে? শপের ঠিকানা বলে দিবেন।
ভাই শপের লোকেশন হচ্ছে আপনার Dhaka Jamuna Future Park level 4 A block, shop number 45F, অথবা আমাদের ভাই ব্রাদার বা কাস্টমারের সুবিধার্থে আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে আনবো মার্কেটের যে কোনো স্থান থেকে।
ঠিক আছে, আর যারা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম বলে দিবেন।
ভাই কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনার একটা প্রোডাক্ট আপনার ধরেন আপনার 70টি পছন্দ হয়েছে, এই 70টির স্ক্রিনশট মেরে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ই করবেন, দেখবেন, জানবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, তারপর যদি পছন্দ হয় দেন 1020 টাকা দিয়ে প্রোডাক্টটি কনফার্ম করার পর হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করবেন চেক করার পরে।
ঠিক আছে, বাই সেল এক্সচেঞ্জ তো করতে হবে, বাই সেল
যে অবশ্যই আপনার হাতে থাকা ইউজড ক্যামেরা দিয়ে নিউ ক্যামেরা নিতে পারবেন, অথবা আপনার হাতে থাকা পুরান মডেল পুরান ক্যামেরাটা দিয়ে নতুন ক্যামেরা নিতে পারবেন, আপডেট করতে পারবেন, জি যে কোনো মডেল বেস্ট একটি প্রাইসে।
আপডেট করতে পারবেন এটা। ঠিক আছে, ওকে, ঠিক আছে। তো যারা চাচ্ছেন ক্যামেরা কিনবেন অবশ্যই চলে আসবেন কিন্তু নিউ ডিজিটাল স্টোরে। আর এখানে আসলে সব ধরনের ক্যামেরার পাশাপাশি গ্যাজেট যা লাগে ক্যামেরা অ্যাক্সেসরি সব পাবেন, মাইক্রো ড্রোন থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া কিন্তু ড্রোনও পেয়ে যান আমাদের কাছে, ডিজেআই ড্রোন, যে অ্যাকশন ক্যামেরা সব।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। যারা ক্যামেরা কিনবেন ভাবছেন চলে আসবেন, ভাই শপের ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।